উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা বসতে চলেছ এবং এই বসাটা তোমাদের আগামী ভবিষ্যৎকে চিহ্নিত করবে। এবং এবছর উচ্চ মাধ্যমিকের লাস্ট সিলেবাস তোমাদের অবশ্যই ভালো নম্বর নিয়ে পাসও করতে হবে। তার জন্য আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। আজকে আমি তোদের লাস্ট মুহূর্তের সাজেশনগুলি ভালো করে বলে দেবো। আজকে তোমরা যদি শেষ মুহূর্তে মিলিয়ে নিতে পারো তাহলে তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। নিশ্চয়ই জানো আমি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনো যদি কোনো সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। চলো আজকে বাংলার যে লাস্ট সাজেশনগুলো বলে দিই। দেখো, তোমাদের যে বাংলা পরীক্ষা জানো যে গদ্য থেকে তোমাদের একটা প্রশ্ন লিখতে হয়, গল্প বা গদ্য থেকে তোমাদের যে বিষয়গুলো আছে তার মধ্যে কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, এই তিনটে গল্প তোমাদের একটা প্রশ্ন করতে হয়। তো আমি তোমাদের প্রত্যেকটা বিষয় পার্ট পার্ট বলে দিচ্ছি। কে বাঁচায় কে বাঁচে থেকে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটাই যে ওটা পাশবিক স্বার্থপরতা, এই লাইনটা তুলে প্রশ্ন নিশ্চয় তোমরা জানো কে কাকে কোন প্রসঙ্গে বলেছে তাৎপর্য। দ্বিতীয় ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে তোমাদের এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলা হয়েছে, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন। আচ্ছা, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমরা ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, এইগুলো একটু দেখে রাখবে। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, বা দিন দিন যেন কেমন মনে হতে লাগলো মৃত্যুঞ্জয়, এই লাইন তুলে প্রশ্ন আসতে পারে। দ্বিতীয়, ভাত থেকে যে প্রশ্ন গুরুত্বপূর্ণ তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে যে বাদার ভাত খেলে সে আসল বাদাটা খোঁজ পেয়ে যাবে, এটা কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই লাইন তুলো আছে বাধা কি সত্যিই বাধার বক্তা এরকম মনে হয়েছিল কেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, এই লাইনটা গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের প্রশ্ন হচ্ছে যে সে যা আর নেই ঝড় জল মাতলার গর্ভে হারিয়ে গেছে, এই দুর্যোগের চিত্রটা করবে। ঠিক আছে, লাইন তুলে আসতে পারে যে সে বুঝতে পারে সব ভাত ফেলে দেবে কিংবা ভাতে হাত ঢুকিয়ে যে স্বর্গ সুখ পায়, এরকম লাইন তুলে প্রশ্ন তোমাদের আসতে পারে। ভারতবর্ষ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি, গ্রামে দুই সম্প্রদায়ের মধ্যে সে দৃশ্যের প্রতিক্রিয়া, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। কবিতার থেকে তোমরা জানো যে চারটা কবিতা আছে, একটা প্রশ্ন করতে হয় তোমাদের কাছে। ক্রন্দনরতা জননী পাশে কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ক্রন্দনরতা জননী পাশে কবিতাটি কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, কবি এখানে নিজেকে কোন ভূমিকা দেখতে চেয়েছেন, 3+2। বা নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই হয় ক্রোধ, এই লাইন তুলে প্রশ্নটি করবে। হ্যাঁ, আর মহুয়ার দেশ থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, এটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা করবে। আর মহুয়ার দেশের কবিতায় প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে শ্রমজীবী মানুষের যে বাস্তব চিত্র, এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিকার থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কি অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল। বা তোমাদের এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে শিকার কবিতায় ভোরের চিত্র যেভাবে চিত্রিত হয়েছে, ভোর দিয়ে তোমাদের একটা প্রশ্ন আসতেই পারে। আর আগুন জ্বলল আবার, এই দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ। আগুন জ্বলল, আগুন জ্বলার কারণ এবং কবিতার প্রথমাংশে আগুন জ্বলার সঙ্গে এই আগুন জ্বলার কি পার্থক্য আছে, ইম্পর্টেন্ট। দুটো ভোরের চিত্র আর দুটো আগুন জ্বলার চিত্র তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট আছে। রূপনারায়ণগুলো থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে সত্য যে কঠিন, কবি কিভাবে এই উপলব্ধি উপনীত হলেন, বা মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, বক্তাকে মৃত্যুতে সকল দেনা শোধ বলতে কি বোঝানো হয়েছে এবং তিনি সেই দেনা কিভাবে শোধ করতে চান, এক এক তিন ইম্পর্টেন্ট। আর রূপনারায়ণ করে জেগে উঠিলাম, কবি জেগে উঠে কি দেখলেন বা জেগে উঠে তাৎপর্য ইম্পর্টেন্ট তোমার কাছে, এগুলো ভালো করবে। আর সে কখনো করে না বঞ্চনা, আমৃত্যু দুঃখে তপস্যা, এই লাইনগুলো একটু দেখে রাখবে। আমি দেখি কবিতা থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার দরকার শুধু গাছ দেখা, আমার বলতে কার কথা বোঝানো আছে, তার গাছ দেখা দরকার কেন। আর দ্বিতীয় ইম্পর্টেন্ট হচ্ছে যে শহরে অসুখ কেবল হাঁ করে সবুজ খায়, তো এই শহরে অসুখ বলতে কি বোঝানো আছে আর সবুজের অনড়ন কিভাবে ঘটে, এই দুটো ভালো করবে। এই হলো গদ্যপদ্য হলো। নাটক থেকে তোমাদের বিভাব এবং নানান দিন এই দুটোর মধ্যে একটা প্রশ্ন করতে হয়। তোমাদের বিভাব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে বিভাবের নামকরণ খুব ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট হচ্ছে আরেকবার একটি মারাঠি তামাশা দেখেছিলাম, মারাঠি তামাশায় কবি কি দেখেছিলেন, এটা ইম্পর্টেন্ট। আর নামকরণ ঘুরিয়ে আসতে পারে যে এর নাম হওয়া উচিত অভাব নাটক, এটা করবে। আর এমনি সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এই লাইনটা ইম্পর্টেন্ট। বা ঘুরিয়ে আসতে পারে তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়েছিলেন, এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। নানান নাটক থেকে ইম্পর্টেন্ট হচ্ছে একাঙ্ক নাটক হিসেবে নানান নাটক কতখানি সার্থক, আর মঞ্চসজ্জার বিবরণ এটা ভালো করবে। হ্যাঁ, আর প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে কোথায় এর সংবাদ লিখে রেখেছিল, উক্তির তাৎপর্য লেখো ইম্পর্টেন্ট আছে, এগুলো ভালো কিন্তু করবে। তারপরে তোমার আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প অর্থাকে একটা প্রশ্ন লিখতে হয়। আন্তর্জাতিক কবিতা বা এখানে থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে পড়তে চান এমন মজুর প্রশ্ন কবিতায় যে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আলেকজান্ডারকে একলাই বলতে কি বোঝানো হয়েছিল, বা স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল আর কেউ কাঁদেনি, ফিলিপকে তার কান্নার কারণ। আর তারপরে সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, পাতায় পাতায় ভোজ জয় উৎসব ভোজ বানাতে কারা, যে কোনো একটা করতেই পারো। আর বই রেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে বই আনতো, এরকম লাইন তুলে একটা প্রশ্ন তোমার আসতেই পারে। ভারতীয় গল্প থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এখানে যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে এখানে অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর দৃশ্যটি নিজের ভাষা লেখো, পরের ঘটনা কিভাবে তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠলো। বা তোমার ইম্পর্টেন্ট হচ্ছে এটাই যে গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, হঠাৎ শিষ্য মর্দানা জল তেষ্টা পেল, পাঞ্জা সাহেবের পৌঁছে এক আশ্চর্য ঘটনা দেখলাম, আর ঝড়ের বেগে ট্রেন ছুটে আসা, ট্রেন থামানো গেল, এই লাইনগুলো দেখে রাখবে। আমার বাংলা থেকে তোমাদের একটা প্রশ্ন লিখতে হয় 5 নম্বরে। এখানে ইম্পর্টেন্ট সবচেয়ে হচ্ছে আরেকটা নামগান প্রথা আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে, বা হাত বাড়াও থেকে প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট, যে তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখকদের কিভাবে সাহায্য করতে বলেছেন ইম্পর্টেন্ট আছে। তারপরে ইম্পর্টেন্ট মেঘের গায়ে জেলখানা আছে, সাধুচরণ আর মুস্তাফার জীবন কাহিনী ইম্পর্টেন্ট আছে। হাতি বেগার আর চললো না, হাতি বেগার কি আর চললো না কেন, আর একটি ইম্পর্টেন্ট, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠলো, এটা ভালো করে করো, কমন পেয়ে যাবে। ভাষা থেকে তোমাদের একটা প্রশ্ন করতে হয়, এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিই একটু তোমাদের কাছে। ভাষা বিজ্ঞানের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, এটি কত প্রকার, কি কি, যে কোনো দুটির উদাহরণ দাও, এটা করবে। ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখা এবং যে কোনো একটি শাখা নিয়ে আলোচনা করো, ইম্পর্টেন্ট আছে। গঠনগত দিক থেকে বাক্য ক প্রকার, যে কোনো এক প্রকার বাক্যের উদাহরণ আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রূপতত্ত্ব বলতে কি বোঝো, রূপতত্ত্বের আলোচ্য বিষয় কি, ধ্বনি ও সহধ্বনি পরিচয়, শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব আলোচনা করো এবং এই তত্ত্বের সীমাবদ্ধতা, দুটি গুচ্ছধ্বনি দুটি যুক্তধ্বনি আলোচনা করো, আর শেষ প্রশ্ন মুন্ডমাল শব্দ কাকে বলে উদাহরণ দাও। এই কটা করলে পরে ভাষাতে কমন পেয়ে যাবে। তোমাদের যে সাহিত্য ইতিহাস, শিল্প সাহিত্যে, বাঙালি শিল্প সাহিত্যের ইতিহাস, এখান থেকে তোমাদের প্রশ্ন যে কোনো অনেকগুলো টপিক থাকে, গান, নাটক, উপন্যাস, তা আমি খেলাধুলা, সিনেমা ইত্যাদি। তো প্রথমেই বলবো গানের ক্ষেত্রে রজনীকান্ত সেন এবং কাজী নজরুল ইসলাম, এগুলো ইম্পর্টেন্ট আছে। চিত্রকলা যদি করো রামকিঙ্কর বেইজ কিংবা যামিনী রায়, নন্দলাল, অবনীন্দ্রনাথ ইম্পর্টেন্ট আছে। তোমার চলচ্চিত্র যদি করো তাহলে অবশ্যই সত্যজিৎ রায় খুব ইম্পর্টেন্ট আছে। খেলার জগতে যদি করো তাহলে অবশ্যই তোমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে ফুটবলের ঘটনা কি তোমাদের আসতে পারে, বাঙালি ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের আলোচনা ভালো করবে, এটা ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, চিত্রকলাতে পট বলতে কি বোঝো, এই শিল্পের পরিচয় এবং যে কোনো একটি পরিচয় দাও, ইম্পর্টেন্ট আছে তোমাদের কাছে। আচ্ছা, আর তোমাদের যে খেলাধুলা থেকে ইম্পর্টেন্ট বাংলা সংস্কৃতি বা সার্কাস, এটা করবে। বিজ্ঞান থেকে চিকিৎসা বিজ্ঞানের কাদম্বিনী এবং সিনেমাতে করবে যে গায়ক, তোমার চলচ্চিত্রে ঋত্বিক ঘটক, মৃণাল সেন। আর তোমাদের গান থেকে করতে পারো সুরকার হিসেবে তোমাদের গায়ক হিসেবে হেমন্ত বা সন্ধ্যা মুখোপাধ্যায়, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে। হয়ে গেল তোমাদের সমস্ত প্রশ্ন বলা। তোমাদের যে রচনা বা আনসিন আছে সেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি মনে করি খুব অনেকবারই বলেছি যে জীবনানন্দ দাশ ইম্পর্টেন্ট আছে, বিদ্যাসাগর ইম্পর্টেন্ট আছে, এই দুটো তোমরা ভালো করে করো। স্বামী বিবেকানন্দ থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আসতে পারে, রবীন্দ্রনাথ থেকে আসতে পারে, সমস্ত পয়েন্ট দেওয়া থাকবে। ভগিনী নিবেদিতা করো, আর বিশেষ করে ইম্পর্টেন্ট বলছি জীবনানন্দ দাশ, এগুলো কিন্তু করলে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। আর এর সঙ্গে তোমাদের অর্থাকে যে বিতর্ক, বিতর্কের মধ্যে ইম্পর্টেন্ট পরীক্ষা প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি নয়, এটা ভালো করবে। তারপরে তোমার হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার বর্তমান সমাজে যে যদি অনুচ্ছেদ করো তা দেশসেবা নিয়ে করতে পারো, সময় অনুবর্তিতা করতে পারো, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট আছে। চার ধরনের প্রশ্ন আছে, তোমরা যেটা ভালো লাগে সেটাই করবে। বিতর্কের মধ্যে ইম্পর্টেন্ট চলভাস ছাড়া চলমান জীবন অচল, এইটা ভালো করবে, এটা খুব ইম্পর্টেন্ট। আর আধুনিক জীবনে যে বৃদ্ধাশ্রম অপরিহার্য, এটা করবে। অর্থাৎ এগুলো তোমরা কিন্তু বানিয়ে লিখতে পারো নিজের মতো করে, তাই তোমরা অবশ্যই কিন্তু সব প্রশ্ন করে আসবে। খুব সংক্ষেপে তোমাদের এই প্রশ্নগুলো বলে দিলাম। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের ক্ষেত্রে সফল। আর অবজেক্টিভ প্রশ্ন কিছু বলে দিচ্ছি তোমাদের ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমাদের যে ভাষা থেকে অবজেক্টিভ প্রশ্ন সেগুলো আগে বলে দিই। ভাষা থেকে ইম্পর্টেন্ট বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয় কি কি, ঠিক আছে, রেজিস্টার কি, তোমাদের একভাষিক দ্বিভাষিক অভিধান কাকে বলে, ধ্বনি বর্ণের পার্থক্য, ধ্বনি মূলের অবস্থান আলোচনা করো, লোকনিরুক্তি কাকে বলে, রূপমূলের শ্রেণী বিভাগ, স্বাধীন পরাধীন রূপমূল, মন্ডমাল কাকে বলে, সঞ্জননী ব্যাকরণ, ষড়ধ্বনি ব্যঞ্জনধ্বনির সংখ্যা, এলএডি এলএস, গুচ্ছধ্বনি, শৈলী বিজ্ঞান কাকে বলে, প্রয়োগ তত্ত্ব কাকে বলে, উপসর্গ কাকে বলে, এগুলো ভালো করে করো। অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে বলে আমি মনে করি। শেষ মুহূর্তে অবজেক্টিভ আর ছোট প্রশ্নগুলো বলে দিলাম তোমাদের কাছে, নিশ্চয়ই তোমরা পড়ছো এবং ক্যাচ করতে পারছো। আর ভালো করে সাহিত্য ইতিহাসটাও ঘেঁটে যাবে, সেখানে অবশ্যই এমসিকিউ প্রশ্ন থাকে। অবশ্যই তোমাদের শেষ মুহূর্তের আমি সমস্ত সিলেবাসের উপর সাজেশন দিলাম, তোমরা এগুলো ভালো করে করো, তোমাদের সাফল্যই আমার একমাত্র লক্ষ্য। Best of luck. তোমাদের যদি কোনো প্রবলেম হয়, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, description বক্সে দেওয়া আছে, এখানে ক্লিক করলেই তোমরা পাবে। আর স্পেশালি বাংলা এবং আর্টসের বা অন্যান্য বিষয়ের এক্সপার্ট টিচার দিয়ে যথাসাধ্য আমরা তোমাদের যে প্রয়োজন তা মেটাবার চেষ্টা করছি। এছাড়া ইউটিউবের কমেন্টও লিখতে পারো। বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক।